জনাব আমানুল্লাহ কবির, সাংবাদিকদের মধ্যে রাজনীতির প্রভাবটা দিন দিন মনে হয় প্রকট বা স্পষ্ট হয়ে যাচ্ছে সবার মধ্যেই, আপনি কি এরকম মনে করেন?
মনে করি এই কারণেই যে সাংবাদিকরা তো কোনো আইসোলেটেড আইল্যান্ডের বাসিন্দা নয়, বাড়ছে। এটা শুধু সাংবাদিকদের ভিতরে না, সমস্ত দেশেই বাড়ছে, জনগণের মধ্যেই বাড়ছে। আওয়ামী লীগেরই একজন মানে কর্মকর্তা, লিডার, উনি মাঝ লেভেলের লিডার, ভেরি অ্যাক্টিভ। উনি একদিন বলছিলেন যে একটা টকশোতে আমার সঙ্গে দেখা হলো, টকশোতে দেখা হওয়ার পর উনি বললেন যে কবির ভাই, এই দেশে আর রাজনীতি করা যাবে না। আমি যে হঠাৎ করে আপনি এই কথা, রুলিং পার্টির নেতা হয়ে এই কথা বলছেন, ব্যাপারটা কি? সমাজ ওভার পলিটিসাইজড হয়ে গেছে। এই যে ওভার পলিটিসাইজেশন, এটা কিন্তু আমার কাছে অনেক সময় মনে হয়, আমি এই কথাটা শোনার পরে খুব চিন্তা ভাবনা করেছি, হ্যাঁ ওভার পলিটিসাইজেশন হয়ে গেছে। আপনার সমাজের এমন কোনো স্তর নাই যে স্তর পলিটিক্স ছাড়া আছে, সবখানে পলিটিসাইজেশন হয়ে গেছে, কেউ এদিকে কেউ ওইদিকে, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। এটা শুধু সাংবাদিক না, এটা যদি আপনি রিক্সাওয়ালা পর্যন্ত যান সেখানেও একই অবস্থা দেখবেন। এটা সব প্রফেশনেই আছে। আপনি দেখেন এই যে ইয়েতে বারের, সুপ্রিম কোর্ট বারের ইলেকশনে কী হলো, তাই না? সেখানেও কিন্তু দেখেন এই যে সেই ইলেকশনও বন্ধ হয়ে গেছে। এবং এটাও যে এই ইলেকশনে মানে সবারই কি একটা অভিযোগ হচ্ছে, যেমন আমাদের ভিতরে অভিযোগ আছে, ইউনিভার্সিটি টিচারদের ভিতরে অভিযোগ আছে, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি, এবং ইয়েদের ভিতরেও একটা অভিযোগ আছে, আপনার লয়ার্সদের ভিতরে অভিযোগ আছে যে আমরা আসলে তো লয়ার রিক্রুট করি না, রিক্রুট করি ভোটার। টিচাররা বলে যে আমরা টিচার রিক্রুট করি না, তো রিক্রুট করি আমরা ভোটার। যে এই যে এই সাংবাদিকদের ভিতরেও কিন্তু এই ভোটার রিক্রুটমেন্ট হয়, এই সব পলিটিক্সের ভিত্তিতে হয়। কাজেই পলিটিসাইজেশন কোথাও নেই এই কথা বলা যাবে না। এবং সাংবাদিকরা তো আমি অনেকটা মনে করি যে ওভার পলিটিসাইজড হয়ে গেছে। আমরা যখন আপনি এই যে পরিচয়টা আমার দিলেন বিএফইউজে, এই পরিচয়টা আমি ব্যবহার করি না, কারণ ব্যবহার করি না এই কারণে এখন বিএফইউজে বলতে যেটা বোঝে মনে করে যে আমি বোধহয় এটারই একটা কিছু ছিলাম আর কি, তাই না, এরকম মনে করে। কাজে আমি এটা ইচ্ছে করে এটা ব্যবহার করি না, এটা মনে হয় নিজের জন্য একটা হঠাৎ করে কেউ একটু কাদা ছুড়ে দিল এরকম মনে হয় আর কি, যখন কেউ পরিচয়টা দেয়। আমরা যখন ইউনিয়ন করেছি তখনকে কয়েকটা জিনিস আমরা বলতাম যে সাংবাদিক প্রফেশন এবং সাংবাদিক ইউনিয়নটা হচ্ছে it's a union with a difference. এর কারণ হচ্ছে আমরা কিন্তু শুধু আমাদের অর্থনৈতিক বেনিফিটের জন্য আন্দোলন করিনি, আমরা আন্দোলন করেছি সংবাদপত্রের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, গণতান্ত্রিক মানে অধিকারের জন্য আন্দোলন করেছি, আমরা আন্দোলন করেছি আমাদের পেশাগত উন্নয়নের জন্য আন্দোলন করেছি, এ সমস্ত ইয়ের জন্য আন্দোলন করেছি। কাজেই তখন ইউনিয়নকে বলা হয়তো, আমরা সাংবাদিকরা বলতাম ইউনিয়ন উইথ এ ডিফারেন্স। এই যে মানে আপনার সংবাদপত্রের স্বাধীনতার জন্য আন্দোলন, তারপরে গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন, এই আন্দোলন তো সবাই করতো না, তাই না? যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো ছিল সেই ট্রেড ইউনিয়নগুলো তাদের মূলত তাদের সুযোগ সুবিধা এসব ভিতরেই মানে সীমাবদ্ধ ছিল। কিছু কিছু যে ছিল না তা আমি বলবো না, কিন্তু আমরা কিন্তু একেবারে এটা আমাদের মানে কনস্টিটিউশনেই ছিল, আমরা সেইভাবেই করতাম এবং সেই আন্দোলন করতাম। এবং আরেকটা জিনিস হচ্ছে, যখন ইউনিয়ন বিভক্ত ছিল ও অবিভক্ত ছিল, তখন আপনি দেখেন সেখানেও কিন্তু মানে অনেক রাজনৈতিক নেতাও কিন্তু সেখানে ইউনিয়নের কর্ণধার হিসেবে নির্বাচিত হয়েছেন। আপনি এখানে নির্মল সেনের কথা বলেন এবং এখানে আনোয়ার জাহিদ সাহেবের কথা বলেন, আরও অনেকের নামই বলা যাবে। কিন্তু তারা কিন্তু কখনো ইউনিয়নে তাদের যে পলিটিক্যাল, তাদের যে পার্টি পলিটিক্স, এই পলিটিক্স কখনো কিন্তু নিয়ে আসেননি। তাদের পার্টি পলিটিক্সটা যখন প্রেস ক্লাবে ঢুকেছেন ওটা রেখে দিয়েছেন, রেখে দিয়ে ইউনিয়ন অফিসে ঢুকতেন এবং সেখানে সম্পূর্ণভাবে ইউনিয়নের কনস্টিটিউশন দ্বারা মানে যেটা অ্যাপ্রুভ মানে এই নির্ধারিত বা মানে যেটা দেওয়া হয়েছে দায় দায়িত্ব, তার ভিত্তিতেই কিন্তু তারা অ্যাক্ট রিয়াক্ট করতেন। সুতরাং এখনকার যেটা হয়েছে কি, আপনার ইউনিয়নটা ভাগই হয়েছে কিন্তু মূলত রাজনৈতিক কারণে, এবং রাজনৈতিক কারণে ভাগ হওয়ার ফলে আপনি এখানে কি হয়েছে, এই ইউনিয়ন আপনি যত প্রচেষ্টাই গ্রহণ করেন না কেন এই ইউনিয়ন কোনোদিন এক হবে না। যেহেতু রাজনৈতিক ধারাগুলো এক হওয়ার কোনো সম্ভাবনা নাই বা ওই রকম আন্ডারস্ট্যান্ডিং আসার কোনো সম্ভাবনা নাই, সুতরাং এই ইউনিয়নও কিন্তু এইভাবে কোনো সময় এক হয়ে থাকবে না। এবং আবার ওই ইউনিয়নের প্রতিফলনটা কিন্তু আবার পড়েছে আপনার প্রেস ক্লাবে, যে প্রেস ক্লাব কখনো মানে বিভক্ত হওয়ার চিন্তা ভাবনা করে নাই, যে প্রেস ক্লাব সম্পূর্ণভাবে আমাদের একটা মানে বিনোদন, মানে আমাদের একটা ইয়ে লেজার ইয়ের জায়গা যেখানে আমরা প্রফেশনাল বিষয় নিয়ে আলাপ আলোচনা করব বা এটি সব কিছু, সেখানেও কিন্তু আপনার পলিটিক্স ঢুকে গেছে। এবং এই যে পলিটিক্স যে ঢুকেছে, এটা একেবারে মানে আমার মনে হয় যে সামনে আরও অনেক কিছু দেখবেন যে পলিটিক্স কী পরিমাণে ঢুকেছে, তার প্রতিফলন আরও সামনে বুঝতে পারবেন।
আপনার কাছে আবার আসবো।